নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট আজকে 31শে মে, আজকে শনিবার। ইতিমধ্যেই সরাসরি লাইভ আপডেট নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছি দুই বাংলার আকাশ কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করছে এবং দুই বাংলার বিভিন্ন জেলায় কিন্তু চলছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তার মধ্যেই দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশের অধিকাংশ জেলাতেই কিন্তু চলছে এখন সরাসরি একদম লাইভ বৃষ্টিপাত। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা মাহিরপুর, দেখতে পাচ্ছি রাজশাহীর পূর্ব বিভাগ, সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, ফরিদপুর, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ এবং দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ, মাদন, আরও দেখতে পাচ্ছি আমরা বগরা, শিগরা, সিলিং মেঘালয় এবং দেখতে পাচ্ছি আমরা সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং রংপুরের পূর্ব বিভাগ। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চলছে কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এদিকে দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ডের ওপর থেকে দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে মেঘ বৃষ্টির বলয় কিন্তু ফের পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারই ভাবে রয়েছে আজকে রাত্রে পুরুলিয়া রয়েছে, বলরামপুর এবং আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্র জুড়ে কিন্তু আজকে রাত্রে ফের বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ দেখতে পাচ্ছি আমরা মালদার উত্তর বিভাগ এবং দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর নিয়েও কিন্তু চলছে বৃষ্টিপাত। অর্থাৎ গোটা বাংলাদেশের সর্বত্রই কিন্তু চলছে এখন সরাসরি লাইভ বৃষ্টিপাত। এ দেখতে পাচ্ছি আমরা ফেনী, ভোলা, লালমোহন, কলাপাড়া এবং চট্টগ্রাম বিভাগ নিয়েও দেখতে পাচ্ছি ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করছে এবং বৃষ্টিপাতও কিন্তু চলছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে ফের কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো আগামীকাল এগোচ্ছি আমরা, আগামীকাল 1 জুন দেখতে পাচ্ছি আমরা রবিবার। আগামীকাল সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। আগামীকাল সকাল থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা তার মধ্যেই নামখানা, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, গোসাবা, বরাইলপুর এবং দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি টাকি, বসিরহাট, আরও দেখতে পাচ্ছি আমরা বনগাঁ, দেখতে পাচ্ছি চন্দননগর, কলকাতার পূর্ব বিভাগ, উলুবেড়িয়া, কোলাঘাট। এদিকে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে খুলনা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, গোটা ত্রিপুরা, কুতুবদিয়া, থানচি, রাজধানী এবং কক্সবাজার, টাকনাফ। এদিকে দেখতে পাচ্ছি আমরা আমবাসা, অমরপুর, আচোয়াল, মিজোরাম এবং মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, মাদন, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এবং সিরাজগঞ্জ। এদিকে বাংলাদেশের আরও উত্তরে রংপুর, কুড়িগ্রাম, পঞ্চগড় এবং দেখতে পাচ্ছি আমরা কিন্তু ঠাকুরগাঁও। পশ্চিমবঙ্গের রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। অর্থাৎ আগামীকাল কিন্তু রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার অধিকাংশ জেলাতেই রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, সিলিং, মেঘালয়, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা।
তো আগামী পরশু দিন যদি চলে যাই সোমবার 2রা জুন, দেখতে পাচ্ছি আগামী পরশু দিন সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা সোমবার। 3রা জুন দেখতে পাচ্ছি আমরা সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উত্তর পূর্ব বিভাগ নিয়ে এবং বেলা এগোনোর সাথে দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে গরম এবং দক্ষিণবঙ্গের ও বাংলাদেশের বিভিন্ন জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে 2 24 পরগনা কলকাতা বিভাগে রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং যতই টাইম এগোচ্ছে ফের কিন্তু নিম্নচাপের অক্ষরেখা বঙ্গোপসাগরে আবারও কিন্তু টানা ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমরা 9 জুন সোমবার দেখতে পাচ্ছি আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু গভীর নিম্নচাপের কিন্তু একটা অক্ষরেখা দেখতে পাওয়া যাচ্ছে এবং ক্রমাগত শক্তি ধারণ করে কিন্তু মায়ানমার এবং বাংলাদেশের গা ঘেঁষে যাচ্ছে দুই বাংলার দিকে। দেখা যাচ্ছে আমরা 13ই জুন শুক্রবার নাগাদ প্রচণ্ড পরিমাণে গভীর নিম্নচাপ উড়িষ্যার উপকূলের কাছাকাছি কিন্তু অবস্থান করবে এবং 14ই জুন দেখতে পাচ্ছি আমরা প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে শনিবার গোটা দক্ষিণ ভারতের সর্বত্র এবং রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ, গোটা বাংলাদেশ সর্বত্র জুড়েই কিন্তু একটা ভালো মতো নিম্নচাপের অক্ষরেখা অর্থাৎ বর্ষা কিন্তু প্রবেশ করবে এবং তুমুল ঝড় বৃষ্টি আবারও দেখতে পাওয়া যাবে দুই বাংলার বিভিন্ন জেলায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।